না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার কোনো আক্ষেপ নেই, আমার এক ফোঁটাও আক্ষেপ নেই। কারণ আমার মনে হয় যে playing for Bangladesh for so many years, I think it's quite a good thing for personally, if I say. তো হ্যাঁ, আমি যতটুকু খেলেছি টি-20 ফরম্যাটে, আমি প্রবাবলি 2007-এ আমার ডেবু হয়েছিল। This is 2024, so it's been 17 years. আমি জানি না আমি কতটুকু ভালো করতে পেরেছি বা আমি কতটুকু করেছি টিমের জন্য, but I have tried my level best to serve for the team.
Riyad ভাই জাস্ট বললেন যে 17 ইয়ার্স এর লং ক্যারিয়ার, হাই পয়েন্টটা আর লো পয়েন্টটা যদি একটু বলতেন, কোনটা আপনার কাছে মনে হয় যে আপনার ক্যারিয়ারের সবচেয়ে চেরিশড মোমেন্ট আর কোন মোমেন্টটা সবচেয়ে ফ্রাস্ট্রেটিং মোমেন্ট ছিল, যদি একটু বলতেন।
ফ্রাস্ট্রেটেড মোমেন্ট, হ্যাঁ, অ্যাট the same time যদি আমি বলি যে 2016-এ ব্যাঙ্গালোরে against India, probably that was one of the most probably frustrating moment and probably one of the most life changing moment for me, because that was a big learning curve that I feel. তো এটাই। বাট এছাড়া best moment probably Nidahas Trophy, the match that we have won, that was probably the best one.
ভাই, ছোট ছোট কথা বলবো, খেলা সম্ভব না।
জি।
এই উইকেটটা আসলে অনেক রান সংগ্রহ, মানে রান হয় এই উইকেটে। মানে অ্যাজ এ বোলিং ইউনিট বাংলাদেশের মানে ফ্যান্টাসি থাকা উচিত, কারণ আপনি এই উইকেটে 2019 সালেও খেলেছেন, রান দিয়েছেন 2000, এবার বাংলাদেশ দিয়েছেন।
জি।
মানে অ্যাজ এ বোলিং ইউনিট বাংলাদেশের এখানে এই উইকেটটাতে কি কি প্রভাব বাংলাদেশ?
প্রথমত বোলিং ইউনিট হিসেবে আমি একটাই বলবো যে আমাদের যে বোলিং ভ্যারাইটি আছে, আমাদের পেস ইউনিট এবং spin unit, they have been doing a wonderful job for last few years now. এবং আমার মনে হয় না যে আমরা প্রথম ম্যাচটা খুব বাজেভাবে খেলেছি, ব্যাটিংটা ওরকম ভালো হয়নি, বোলিংটাও ভালো হয়নি। বাট আপনি যদি ওই জাস্ট একটা ম্যাচের উপর বেস করে নিজেকে ডাউট করা শুরু করেন, আমার মনে হয় it will be unfair এবং আমার মনে হয় এটা পার্সোনালি এবং টিমের জন্য খুব একটা ভালো প্রভাব পড়বে না। তো আমার মনে হয় we have to come out from that zone and try to play boldly and try to win the game. R batting wise আমি মনে করি যে প্রবাবলি হ্যাঁ, আমরা হয়তোবা পজিটিভ ক্রিকেট বা অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলতে চেয়েছি, বাট আমার মনে হয় যে আরেকটু অর্গানাইজ ওয়েতে হলে এটা আরও বেটার হবে, to apply ourself in a better way.